করে দেশব্যাপী কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। তারই অংশ হিসেবে আজ তেলিয়ামুড়া জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও পথসভা আয়োজন করা হয়। তেলিয়ামুড়া জেলা কংগ্রেস কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ পর্যন্ত অম্পি চৌমুহনী এলাকায় এসে পথসভায় পরিণত হয়। মিছিলে এদিন উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, তেলিয়ামুড়া জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, জেলা যুব কংগ্রেস সভাপতি শঙ্কর পাল, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক সপ্তকুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য, তেলিয়ামুড়া ব্লক প্রেসিডেন্ট অতনু পাল সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। এ বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, শুনুন।
ধারাবাহিকভাবে তারা যেভাবে অগ্রসর হচ্ছে তার গতিরোধ করার জন্য আমাদের দেশের সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধী উনি দেশবাসীর সম্মুখে এক ঐতিহাসিক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই দেশের নির্বাচন কমিশনের ভূমিকা এবং শাসক দলের পক্ষে এই নির্বাচন কমিশন কিভাবে তারা কাজ করছে তার একটা তথ্য সম্বলিত সম্মেলন করে সেটা তুলে ধরেছে। আমরা দেখেছি এই দেশের মানুষ যারা একসময় প্রত্যাশা করে যে দীর্ঘ সময় শাসনে থাকার ফলে যেভাবে এই দেশের মানুষের তাদের প্রত্যাশা, তাদের বিভিন্ন সুযোগ সুবিধা বা শাসক দল কর্তৃক দেওয়া প্রতিশ্রুতিগুলি যারা পালন না করার ফলে সারা দেশের মানুষের ভোটের যে রায়, মানুষ তার প্রত্যাশিত রায় যখন ভোট দান করে, পরবর্তী সময়ে সমীক্ষাগুলিও যেখানে ভোটের পরিবর্তনের পক্ষে সেখানে দেখা।
আপনারা শুনলেন আশিস কুমার সাহার বক্তব্য। অবশ্য এদিনের এই মিছিল থেকে আওয়াজ উঠে ভোট চোর, গদি চোর, ভোট চুরি, মোদি ধিক্কার ইত্যাদি স্লোগান এদিন তোলা হয় এবং নেতৃত্ববৃন্দের অভিযোগ যে ভোটার তালিকা থেকে ইচ্ছাকৃতভাবে নাম মুছে ফেলে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা চলছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।